এদিকে ঘোর। মর্নিং, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে হচ্ছে পূর্ণিমা, আর আমাদের বাড়িতে আজকে পুজো হচ্ছে, ব্রাহ্মণও এসে গেছে। তো চলো যাওয়া যাক।
নারায়ণায় নমঃ। জয় প্রভু। আচ্ছা এবারে
বলছি এই হোমের জন্য বালি লাগবে?
হ্যাঁ,
বালি তো আনিনি, ঢালাইয়ের করার উপরে সে আগে যেরকম একটা একটা নিচ থেকে একটা ঢালাই কড়াই নিয়ে আসো তো, সেই করে রাখা আছে, ওর উপরে বালি না দিলে হবে তো?
তাহলে বালি না লেগে ও হ্যাঁ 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 তুই জ্বালাতে পারছিস না?
ছোবড়াগুলো মনে হয় কি
কাঁচা
হ্যাঁ, এইখানে সামনে বস্তায় তো তাদের বস্তার মধ্যে তো ছোবড়া।
কি হয় ওই একটা একটা করে সব নিয়ে চলে যাবে।
হনুমান লাফিয়ে আসলে না, হনুমান আসলে আর দেখতে পারবি না, রক্ষা থাকবে না।
ফলগুলো সাইজ করে আগচ্ছতি আগচ্ছতি আপৃষ্টি আপৃষ্ট অগ্নৈ নমঃ। ওম নমগ্নতং বরদ নাম অগ্নৈ মহাব্যাধি হোমে বিনিয়োগং। ওম ভূস্বাহা ইদং অগ্নৈ। ওম ভুব স্বাহা ইদং বায়ুবে। ওম স্বাহা ইদং তুর্যয়। ওম ভূর্ভুবস্ব স্বাহা ইদং বায়ু তুর্যগ্নৈ। ওম নমঃ। ওম অগ্নি সপ্তজীবাভ্য স্বাহা। ওম অগ্নি সপ্তজীবাভ্য স্বাহা। ওম অগ্নি সপ্তজীবাভ্য স্বাহা। ওম অগ্নি।
এদিকে ঘোর। তো আমাদের ওই বাড়িতে পুজো হয়ে গেছে, আর এখন আমি আমার ঘরে চলে এসেছি, কারণ আমি এবার নিচে আর কি পুজো দেবো ঘরে। তো সব কিছু গুছিয়ে নিয়েছি, আর এবার হচ্ছে মানে মন্দির টন্দির মোছা হয়ে গেছে, এবার গুছিয়ে এবার পুজো দেবো। দেখো বাসন মেজে এগুলো সব গোছগাছ করে নিয়েছি, তো এবারে ফলটা কাটবো বসে বসে। তো আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। পুজো তো কমপ্লিট হয়ে গেল। তো এবারে একটু ঘরে সকাল সকাল খাবার বানাতে হবে। তো ওখানে আটা ময়দা মেখে রেখে দিয়েছি, আর এখানে একটু ভাজাভুজি বসিয়ে দিয়েছি। ঝটপট করে কয়েকটা রুটি করে নেবো আর একটু ভাজা করে নেবো সকালে টিফিনের জন্য। তো দেখতেই পাচ্ছ ওখানে ফুলকপি আলু ভাজা, আর ওখানে হচ্ছে গরম গরম ফুলকো ফুলকো লুচি। তো চলো ঝটপট রুটি তরকারি করে খেয়ে তারপরে আমাদের ওই বাড়িতে আবার যাব। আমাদের প্রসাদ রেডি, এখন সবাই আসবে, এক এক করে দেওয়ার পালা। হুম, দেখ শোনো মা, তোর মাকে দেখ, দেখ সিন্নি শেষ হয়ে গেছে, হাত লাস্টে এই যে চেটে চেটে খাচ্ছে, আর পাওনি। শোনা দেখছিস, বড় করে চাটো এরম করে।
গামলা দিয়েছে চাটতে,
আহারে,
সিন্নি মিন্নি দেয়নি, এই গামলা দিয়েছে চাটতে আমার শাশুড়ি মা।
হুম হয়েছে না, আর একবার চাটো।
আর নেই,
মেনু হচ্ছে fried rice, veg fried rice হচ্ছে, আর এদিকে হচ্ছে, দাঁড়াও, হুম এদিকে হচ্ছে চিলি পনির। আজকে হবে chilli paneer. Chilli paneer ready. হুম কি পিসগুলো কি ছোট হয়েছে?
অত বড় কেউ পনিরের পিস করে চিলি পনির?
এই একটা দুটোই বড় হয়েছে।
একটা দুটোই বড়।
নাও ঢালো ঢালো। আজকে আমাদের মেনু আলুর দম, চিলি পনির, রাইস আর রাইস। চলো খাওয়া দাওয়া স্টার্ট এবার। বলো সানা।
আর তুই কি নেই ভিডিও করছিস?
না আমি তো অতিথি, খেতে এসেছি।
ভিডিও করছিস নাকি? মায়ের বাড়ি নিমন্ত্রণ।
হ্যাঁ, আমাকে একটু কর, আমি একটু বসে আছি।
বলছে আমাকে একটু কর ভিডিও। এই মাম্পি কেমন সেজেছো তুমি?
ছেলেটা নিয়ে এসেছিল? হ্যাঁ, আমি কালকে নিয়ে এসে আমি কাঁচা লঙ্কা পাই না।
কেমন ঘুরলে তুমি? ভালো?
কতদিন।
সবাই প্রসাদ খাওয়া দাওয়া করে বাড়ি চলে গেল, তো অনেক গল্প আড্ডা হলো। আর এখন আমি আর পারছি না, এখন একটু শুতে এসেছি, কারণ অনেক সকালে ওঠা হয়ে গেছে। তো একটুখানি শুই, এখন তোমার বাজে সাড়ে চারটে, তো একটু শুই, তারপরে বিকেলে দেখা যাক কি হয়। তো সবাই দুপুরের দিকেই এলো, সবাই মিলে দল বেঁধে আর কি ভাত খেয়ে ঘরে খাওয়া দাওয়া করে তারপর এসেছি প্রসাদ খেতে। তো সবাই মিলে প্রসাদ খাওয়া দাওয়া করলো, গল্প করলাম, একটু বেশ আড্ডা হলো, ভালোই হলো। তো করতে করতে সাড়ে চারটে বেজে গেছে, আর এখন আমি চোখটা জুড়ে জুড়ে যাচ্ছে, মনে হচ্ছে ঘুম পাচ্ছে এত। তো যাই একটুখানি ঘুমাই, ঘুম থেকে উঠি তারপর।